মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লায় ভাষা শহীদ রফিক সেতুর টোল বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। বিক্ষোভ শেষে ধলেশ্বরী নদীর উপর নির্মিত সেতুটির পূর্ব পাশের চারটি টোল প্লাজায় অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে সিংগাইর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, সকাল সাড়ে দশটার দিকে উপজেলার সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়কে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এ সময় আন্দোলনকারীদের ভয়ে টোল আদায়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা পালিয়ে যান। এ সময় কমপক্ষে আধ ঘণ্টা বন্ধ ছিল যান চলাচল। এরপর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর থেকে দীর্ঘ চব্বিশ বছর যাবৎ টোল আদায় করে আসছে ঠিকাদার প্রতিষ্ঠানের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীরা। এসব বিষয়ে জানতে চাইলে বিক্ষোভে অংশ নেওয়া ব্যক্তিরা বলেন, ঢাকা আরিচা মহাসড়কের বিকল্প সড়ক হচ্ছে সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়ক। দীর্ঘ দুই যুগ ধরে সেতুটির টোল আদায় করছে কর্তৃপক্ষ। সবজি চাষের জন্য বিখ্যাত সিংগাইর থানা এবং মানিকগঞ্জ সদর ও হরিরামপুর উপজেলার বেশিরভাগ পণ্য বোঝাই ট্রাক এই সড়ক দিয়ে যাতায়াত করে। নিয়মিত টোল দিতে গিয়ে হয়রানি হতে হয় চালক ও সবজি ব্যবসায়ীদের। সিংগাইর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ও সেনাবাহিনী সদা তৎপর রয়েছে। Desk report, AjBarta, Dhaka.